তারা ধরে নিয়েছ যে কম্পিটিভ ডিগ্রি আগে দি হয় না তার মানে এ হয় বা এন হবে তাহলে এখানে ওয়াইজার বলাতে এ ওয়াইজার এটি হচ্ছে তোমাকে সুবিধা মনে হয়েছে যারা বি দিয়েছ তারা মনে করেছো ওই যে আর্টিকেলের ব্যাপারটা মনে করেছো যে ভাওয়ালের ওজন যদি ভাওয়ালের মধ্যেই থাকে বা ওই জন্য ওয়া হয়ে যায় তাহলে কি হয় এন দিতে হয় এখান থেকে তোমরা যারা নো আর্টিকেল দিয়েছো এই আনসারটা গোল্লা বাকি তিনটা থেকে দেখি কোনটা আনসার হয় সেক্ষেত্রে আমরা খুব সহজ করে জিনিস লিখে রাখবো যদি পারি না হলে মনে রাখবো খেয়াল করবা এটা অনেক প্রশ্ন আসে এরকম পরীক্ষা আসে গ্রামার যেভাবে পড়তে হয় সে যাচ্ছি না তোমাকে শেখাচ্ছি নন গ্রামাটিক ওয়েতে অফ দ্য টু কোনো প্রশ্নে বা কোনো বাক্যে থাকলে সেই প্রশ্নের কম্পারিটিভ ডিগ্রি আগে দিয়ে থাকে এখন এই প্রশ্ন কিন্তু ঘুরে অন্যভাবে আসে বহুবার আসছে পরীক্ষায় কি আসছে এইটাই যদি এরকম বলতো যে দা এরকম যদি থাকে যে কম্পিটিভ দিক আগে যদি দি থাকে তখন আবার কি হয় যে এর পরে কি হয় দেন না হয়ে অফ বসে এই যে দেখো অফ দ্য টু আছে এটাই ঘুরে বলতে পারে কিন্তু আমি আরো প্রশ্ন তোমাদের দিতে পারবো দিন আপাতত এটাই খেয়াল রাখো যে অফ দ্য টু কোন প্রশ্ন থাকলে বা কোনো বাক্যে থাকলে সে বাক্যের কম্পিটিভ ডিগ্রি আগে দি দিতে হয় এইটুকু লেখা রাখো এটা কোনো রুলস হিসেবে না জাস্ট সিম্পল একটা ওয়ে মনে রাখবা যখনই অফ দ্য টু থাকবে তখন কম্পাটিভ ডিগ্রি যদি কথা থাকে থাকে যিনি প্রশ্ন করবে উনি তোমার সাথে খেলবে এই জায়গাটা দেখার জন্য অন্য কিছু তার তার ইন্টেনশন না তোমাকে সি নিয়ে খেলার কোনো দরকার নাই শির পরে ইজ হবে না আর হবে সেটা তোমার দেখার দরকার নাই তোমাকে দেখবে ওই জায়গাটাই যে তুমি এই নিয়মটা বা এই জায়গাটা তুমি বোঝো কিনা বা পারো কিনা সো ওইটার মন রাখলেই হয়ে গেলো তোমার এত হাবি জবি কথা মনে রাখার দরকার নাই তার মানে অফ দা টু যদি থাকে কম্পিটিভ ডিগ্রি কি হবে বি হবে তাহলে এই জন্যই আনসারটা এও গোল্লা বিও গোল্লা ডিও গোল্লা শুধুমাত্র আনসার হচ্ছে যারা সি দিয়েছো তাদেরটা কারেক্ট